আবারও মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় ওই পড়ুয়া ছাত্রী আইসিইউতে চিকিৎসাধীন। ঘটনায় নিন্দার ঝড় শহর জুড়ে। দুর্গাপুরের শোভাপুর সংলগ্ন একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে দ্বিতীয় বর্ষের এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। শুক্রবার রাত্রি প্রায় 8:30 9টা নাগাদ ওই নির্যাতিতা ছাত্রীটি তারই সহপাঠী এক পুরুষ বন্ধুর সাথে কলেজ ক্যাম্পাসের বাইরে যান। অভিযোগ, সেই সময় স্থানীয় পাঁচজন যুবক তাদের ঘিরে ধরে এবং ওই ছাত্রীর কাছে প্রথমে টাকা চাওয়া হয়। টাকা দিতে না পারায় ওই ছাত্রীর মোবাইলটি কেড়ে নেয় তারা। কেড়ে নেওয়া হয় তার কাছে থাকা সমস্ত টাকা পয়সাও। এরপরেও ছাড় দেওয়া হয়নি ওই তরুণীকে। টেনে হিঁচড়ে তাকে নিয়ে যাওয়া হয় পাশের ঘন জঙ্গলে। ততক্ষণে ঘটনাস্থল ছেড়ে চম্পট দেয় ওই তরুণীর পুরুষ সঙ্গীটি। আর তারপর সেখানেই চলে অমানবিক গণধর্ষণ, যার জেরে ওই তরুণীর শারীরিক পরিণতি হয়ে পড়ে অত্যন্ত আশঙ্কাজনক। বেশ কিছুক্ষণ পর তার সহপাঠী পুরুষ বন্ধুটি তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে কলেজে নিয়ে আসেন এবং তাকে ভর্তি করা হয় ওই কলেজেরই হাসপাতালে। শুক্রবার রাতে ফোনের মাধ্যমে ঘটনার খবর জানতে পেরে শনিবার সাত সকালে সুদূর উড়িষ্যার জলেশ্বর থেকে ছুটে আসেন মেডিকেল পড়ুয়া ওই ছাত্রীর বাবা সহ পরিবার পরিজন। নির্যাতিতা ওই মেডিকেল পড়ুয়া ছাত্রীর বাবার অভিযোগ, কলেজ কর্তৃপক্ষের কোনো সাহায্য পাননি তিনি। কলেজ ক্যাম্পাসে নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা, এমনকি প্রশাসনিক সহায়তা দিকেও আঙুল তুলেছেন তিনি। একই সঙ্গে মেয়ের সহপাঠী পুরুষ বন্ধুকে নিয়েও যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছেন তিনি।
তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে রেপ হয়েছে। 9:30টায় 9টার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে।
কোন দিকে?
আপনার গেট কাছে।
আচ্ছা।
তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে, ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে 3000 টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে 200 টাকা ছিল, ও 200 টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে 4-5 জন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে। নিয়ে গেছে এইভাবে। সম্ভবত ওই ছেলেটা জড়িত আছে, তা তো নেই। আমি যখন আসি কিছু সাপোর্ট আমাকে নেই, যাও ভগবান কৃপায় ওই বন্ধুগুলো আসে আমাকে বিশাল সাপোর্ট করেছে। কিছু রেসপন্স যে এখানে একটা ঘটনা ঘটেছে, কিছু নেই, কিছু গুরুত্ব নেই। আমি যদি যেতে যাব যেতেও ছাড়ছে না, সব দিকে পুরো বন্ধ, কিছু প্রোটেস্ট এখানে নেই।
ঘটনাটাকে চাপার চেষ্টা করছে।
আর চাপা তো চেষ্টাই করছে ওরা। বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরে দিত। আমারও জীবন প্রতি সিকিউরিটি নেই, যা দেখলাম এখানে সিস্টেম কিছু নেই, নো রেসপন্স।
একটা গার্ডিয়ান আসছে, অত বড় গোটে সংবেদনশীল ঘটনা ঘটেছে, একটু রেসপন্স থাকতো, কিছু না ভাই। যাও, আমার ভাইগুলো এসে একটু হেল্প করেছে।
এ বিষয়ে বিজেপি যুবনেতা পারিজাত গঙ্গোপাধ্যায়ের নিশানায় আবারও সেই শাসক দল। বললেন,
রেপ হয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, মেয়ের মা বাবা বলছে, মেয়ে বলছে, এবং পুলিশ এসেছিল। আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি যাতে পুলিশ যারা অপরাধী তাদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে। আমরা অপেক্ষা করছি পুলিশের জন্য। এর মতো ঘটনা এখানে দুর্গাপুরটা আস্তে আস্তে আরজিকরের মতো হয়ে যাচ্ছে এবং কোথাও কোনো সেফটি বলে কিছু নাই। পশ্চিমবঙ্গে কোনো মেডিকেল কলেজ, কোনো মেডিকেল হাব, কোথাও কোনো সেফটি নাই, কোনো হসপিটাল সেফটি নাই। মানুষের অবস্থা বহুত খারাপ। প্রত্যেকটা দায়ী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই খবর দ্রুত ছড়িয়ে পড়তেই কলেজ চত্বরে সঠিক তদন্তের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করে সিপিআইএম কর্মী সমর্থকরা। বিচারের দাবিতে কলেজ চত্বরে বসে পড়ে ডাক্তারি পড়ুয়ারাও।
এসেছি যে এখানে আমরা একটা জাস্টিস চাই। Justice delayed is justice denied.
কি জাস্টিস চাইছেন আপনারা?
যেটা হয়েছে সেটার জন্য আমরা একটা ফয়সলা, হ্যাঁ, প্রপার ইম্পার্শিয়াল এনকোয়ারি একটা দরকার, যেখানে একটা প্রপারভাবে ইনভেস্টিগেশন হবে, যেখানে একটা সমাধান আসবে। যেখানে এটা কোনো একটা সলিউশন না যে এরকমভাবে একটা কোনো আজকে সকালে যেরকমভাবে একটা ঘটনা ঘটেছে, এরকম সকালে কোনো অ্যাকশন এখনো পর্যন্ত হয়েছে, কোনো একটা।
দফায় দফায় শুরু হয় কলেজ কর্তৃপক্ষের সঙ্গে সিপিআইএম কর্মী সমর্থকদের বাকবিতণ্ডা।
মেয়েটি রেপড হলো, গণধর্ষণ হলো, আপনারা এফআইআর করেছেন কিনা আমরা জানতে চেয়েছিলাম। এফআইআর কপি চেয়েছিলাম যে এফআইআরে আপনারা কি নির্দিষ্টভাবে লিখেছেন। ওরা বলেছে যে মেয়েটি গণধর্ষণ হয়েছে, আমরা সেটা নির্দিষ্ট করেছি। আমরা বলেছি যতক্ষণ পর্যন্ত যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের উপযুক্ত শাস্তি এবং গ্রেপ্তার যতক্ষণ না না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের নিস্তার নেই। গোটা দুর্গাপুর জুড়ে আরও বৃহত্তর আন্দোলন হবে।
নক্কারজনক এই ঘটনায় আবারও সেই আরজি করের ছায়া। অনুমতি ছাড়া কিভাবে এত রাতে কলেজ ক্যাম্পাসের বাইরে গেল এই তরুণী? ঘটনাস্থল ছেড়ে কেনই বা পালিয়ে গেল নির্যাতিতার পুরুষ সঙ্গীটি? এমন হাজারো প্রশ্ন উঠে আসছে স্বভাবতই। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।